যত খারাপ ব্যক্তি হোক, যদি তার সন্তান ও আগুন ধরতে যায় অথবা পানির মধ্যে চলে যায়, দেখতে পারে যে সে লোক সে মারা যাবে অথবা তার হাতটা পুড়ে যাবে, সাথে সাথে তাকে আটকাবে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা মুসলমান, আমাদের বাইরেও মুসলমান, যদি আমরা আমাদের মুসলমান ভাইদেরকে ভ্রান্ত পথের প্রতি হাঁটতে দেখি, তাহলে আমার আপনার কর্তব্য হলো নিজ হাতে ধরে তাকে এই পথে নিয়ে আসা। এখন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই। বারো বছর আমরা পড়ালেখা করেছি, আর যারা সা'য়াদ সাহেবের অনুসারী রয়েছেন, একমাত্র সা'য়াদের অনুসারী হয়েছেন, সা'য়াদের ভিতরে কি আছে এটা দেখেন নাই, সা'য়াদের অনুসারী হয়ে আপনাকে বুঝ দিয়ে তার দলের মধ্যে নিয়ে গেলেন। আর আমরা বারো বছর পড়ালেখা করে এই এলেম অর্জন করে কোরআন হাদিস রিসার্চ করে আপনাকে আমার দলে আনতে পারলাম না। কিসের মানুষ হলেন আপনি? কথা বুঝেন নাই? ওলামায়ে কেরাম ডাকলে আসেন না, অথচ সা'য়াদের অনুসারী যে কিনা সামান্য জ্ঞান রাখে না তার কথাই দৌড় দেন। কেমন মানুষ আপনি? কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে পারবেন, এই সমস্ত কাজ যারা করে তাদের অন্তর নষ্ট, তাদের কলম নষ্ট, তারা ইহুদি, ইহুদিদের দ্বারা তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। ঈমানকে তাজা করতে হলে ওলামায়ে কেরামের অনুসন্ধানে আসতে হবে, ওলামায়ে কেরামের কথা মানতে হবে, ওলামায়ে কেরামের পথে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ ওলামায়ে কেরামের কথার একটু টাচ করে, আমি একটা কথা বলে যাই, আমাদের মুরব্বীরা যে আদেশ দিবেন আমরা পর্যন্ত তাদের আদেশ অমান্য করতে রাজি নয়। এখন আমাদের মুরব্বীর আদেশ, আমাদের ওলামায়ে কেরামের আদেশের অমান্য যারা করবে, মনে রাখবেন তার অন্তর নষ্ট হয়ে গেছে, তার অন্তর পচে গিয়েছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম, তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। কথা বুঝেন নাই? এই জন্য আলেমদের সান্নিধ্যে আসতে হবে। আলেমদের কথা মেনে যদি আপনি চলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতেছি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম, আল্লাহ তাআলা উলামায়ে কেরামের প্রশংসা করেছেন, আপনি করেন বা না করেন, উলামায়ে কেরামের প্রশংসা আল্লাহ নিজে করেছেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, একমাত্র আলেমরাই আছে যারা আল্লাহর ভয় করে, যারা আল্লাহর তাকওয়া অনুযায়ী চলে। এখন যারা যাদের প্রশংসা আল্লাহ নিজে করেছেন তাদের অবাধ্য যদি আপনি করেন, মনে রাখলেন আল্লাহর প্রশংসার বাইরে আপনি কাজ করতেছেন। আপনি ভ্রান্ত যাবেন না, কে ভ্রান্ত যাবে? যতই আমি টুপি টুপি পরি, যতই আমি জুব্বা পরি, আমি এখন যদি ওই যে ফরহাদকে যদি আমি ওর শার্ট প্যান্ট খইলা জুব্বা পরায় দিই, টুপি পরায় দিই, তাহলে তাকে হুজুর লাগবে না? কথা বলেন না কেন? হুজুর লাগবে না? তাহলে আমার কথা, আপনার পিছ আপনি যাদের পিছনে নামাজ পড়েন তাদের কথা কেন মানেন না? তার কথা কেন বিশ্বাস হয় না? আমি বলছি যে সাদ ভ্রান্ত দল, আপনি বলেন না ভ্রান্ত দল কিভাবে হতে পারে? সেও তো টুপি পরে, সেও তো ই পরে, জুব্বা পরে, সেও তো দাওয়াতের কাজ এক বছর নয় বারো বছর করে গিয়েছে। মনে রাখবেন, একজন পীর সাহেব ছিলেন যে আজীবন ভর আবেদ ছিলেন। আরে এত পীর সাহেবের কথা বলি কেন? যে শয়তান আছে, শয়তান, এই শয়তান কয় বছর ইবাদত করছেন আল্লাহ?
আমি আপনি যে বছর ইবাদত করতে পারি, যত বছর করতে পারি নাই, তার চেয়ে তিন গুণ এই শয়তান ইবাদত করেছে। একমাত্র আল্লাহ তাআলার কথা অমান্য করার কারণে সে আজকে শয়তান। শয়তানের বড় শয়তানের মতো এত বড় আবেদ কেউ ছিল না। সে যদি পুরা জিন্দিগি আল্লাহ তাআলার ইবাদত করে গিয়ে আল্লাহর একটা কথা অমান্য করার কারণে শয়তান উপাধিতে পরিণত হতে পারে, ভ্রান্ত দলে চলে যেতে পারে, পীর সাহেব যদি সে ভ্রান্ত হয়ে যেতে পারে, হ্যাঁ, একমাত্র নারীর ফেতনায় পড়ে যদি তার দল থেকে সরে যেতে পারে, তাহলে এই সা'য়াদ সরতে পারবে না। কে কে বলছে আপনাকে? সা'য়াদ কি ফেরেশতা নাকি? নাকি সা'য়াদ আল্লাহ তাআলার একদম ফেরেশতা? সে ভ্রান্ত হতে পারে না। এখন বলবেন যে হুজুর সা'য়াদ সম্পর্কে আপনি এত কথা বলেন কেন? আমাদের ডাইরেক্ট ফতোয়া বিভাগ থেকে ফতোয়া আসছে, সা'য়াদ সাহেব এমন এমন কথা বলেছে, যদি এই কথাগুলো কেউ হ্যাঁ বলে তাহলে তারও ঈমান চলে যাবে। কথা বুঝতেছেন না? ভ্রান্ত কথা বলেছে, নবীদের সম্পর্কে কথা বলেছে, সাহাবাদের সম্পর্কে কথা বলেছে। আরে আমার সামনে কথা বলো, আমার বাবা নিয়ে কথা বলো, কোনো আফসোস নাই। আমার ছেলে নিয়ে কথা বলো, আমার আফসোস নাই। আমার সন্তান নিয়ে কথা বলো, আমার আফসোস নাই। আমার পরিবারকে তুমি মারধর করো, আমার আফসোস নাই। তুমি আমার হাবিবকে নিয়ে কথা বলবে, আমার আম্বিয়াদেরকে তুমি, সমস্ত নবী রাসূলদেরকে তুমি কথা বলবে, আমাদের প্রাণপ্রিয় সাহাবাদেরকে নিয়ে কথা বলবে, তোমাকে সাহস কে দিল? কথা বুঝেন নাই আপনারা? ওলামায়ে কেরামকে উনি যতই বলুক না কেন, ওলামায়ে কেরাম খারাপ খারাপ খারাপ, বেশ্যা নারীর চেয়েও খারাপ, আমি কিচ্ছু বলবো না। কেন তিনি আমাদের হাবিবদেরকে নিয়ে কথা বলবে? কেন আম্বিয়াদেরকে নিয়ে কথা বলবে? কেন নবী রাসূলদেরকে নিয়ে কথা বলবে? নবী রাসূলগণ মাসুম ছিলেন, আল্লাহর প্রাণপ্রিয় মাসুম ছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে বার্তাবাহক করে প্রেরণ করেছেন। তারা ওনার একটা বক্তব্য আছে, আমি সামনে জুমা ইনশাল্লাহ ওনার ভ্রান্ত যে মতামতগুলো আছে তেরো থেকে চোদ্দোটা, ওইটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো। অনেক টাইম চলে গিয়েছে, শুধুমাত্র একটা কথা বলে যাই, আপনারা ওলামায়ে কেরাম যেটা বলে ওইটা করবেন। সামনে একত্রিশ এক ফেব্রুয়ারির এক দুই, এই তিন দিন ইনশাআল্লাহ ইজতেমা হবে এবং জমকালোভাবে জোরালোভাবে ইনশাআল্লাহ ইজতেমা হবে। এই গত বিগত বছর যত ইজতেমা হয়েছে তার চেয়ে তিন গুণ এই ইজতেমা ইনশাআল্লাহ মানুষ হবে এবং এই ইনশাআল্লাহ এই ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে। আমরা এখান থেকে কোনো জামাত যায় নাই, গেছে এই পর্যন্ত? এই মসজিদ থেকে কোনো জামাত গেছে? ইনশাআল্লাহ আপনারা যদি চান ইনশাআল্লাহ আমরা এই মসজিদ থেকে ইনশাআল্লাহ জামাত বের করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দিনই কাজ ইনশাআল্লাহ আরো জমকালোভাবে আমরা জোরালোভাবে আমরা ইনশাআল্লাহ দিনই কাজ করব। আল্লাহ পাক সকলকে সঠিক বুঝার এবং সঠিকটা বুঝে এবং আল্লাহ তাআলার পথে চলার এবং তার বেশি বেশি গোলামি করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।